ঘরে ঘরে আবারও আসছে স্যানিটাইজার এবং মাস্কের ব্যবহার। ফের করোনার আতঙ্ক। কলকাতায় হদিশ মিলল নয়া করোনা আক্রান্তের। দাবদাহের মাঝে রাজ্যে অব্যাহত করোনা দাপট। মালদায় শিশুর দেহ মিলল কোভিড-19 ভাইরাস। এই কারণেই প্রস্তুত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল। আবারও চিন্তা ধরাচ্ছে করোনা। রাজ্যে সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা 1-2 করে ধীরে ধীরে আবারও মাথাচাড়া দিচ্ছে কোভিড-19। কলকাতায় করোনা আক্রান্ত পাওয়া গিয়েছে গত সপ্তাহে। সোমবার মালদায় করোনায় আক্রান্ত হয়েছে এক শিশু। সেই নিয়ে আপাতত বৈঠক শুরু হয়ে গিয়েছে বিভিন্ন মেডিকেল কলেজে। একইভাবে আজ বৈঠক হয়ে গেল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বুধবার মেডিকেল কলেজে ছিল রোগী কল্যাণ সমিতির জরুরি মিটিং। বৈঠকে ছিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য, সরকারি প্রতিনিধি শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে করোনা ভাইরাস নিয়ে গৌতম দেব জানান, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল এখন থেকেই রেডি। সরকারি তরফে এসওপি এসেছে, সেই তালিকায় রয়েছে কি কি করণীয় আর কি কি করণীয় নয়। মেডিকেল কলেজ তৈরি, 20টি শয্যার একটি আইসোলেশন ওয়ার্ড রেডি হয়েছে। কোভিডের সঙ্গে মোকাবিলা করার জন্য আবারও প্রস্তুত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। পাশাপাশি মেডিকেল কলেজের আধিকারিকদের সঞ্জয় মল্লিকের কথায় আবারও প্রিকশনস মেনে চলতে হবে। ভিড়ে যেতে একেবারেই মানা করেছেন তারা। স্যানিটাইজার থেকে শুরু করে মাস্কের ব্যবহার ফের শুরু করতে বলেছেন চিকিৎসকেরাও।
নেই আমাদের কোনো এখনো পজিটিভ পেশেন্ট পাওয়া যায়নি, কিন্তু যেহেতু সমস্ত মানে জায়গা থেকে একটা, হ্যাঁ
মেয়েটার পাওয়া যায়নি। একটা এসওপি দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেই এসওপি ফলোড হবে। আর আমরা কর্পোরেশন লেভেলে একটা মিটিং করবো ডেঙ্গি আর এই কোভিড নিয়ে, সেটা আমাদের সতর্কতামূলক ব্যবস্থার জন্য। এবং সেখানে আমরা মেডিকেলের এদেরকেও ডেকে নেবো। এদের কাছে এখনো কোনো কেস নেই, গভর্নমেন্টের এসওপি এরা ফলো করবে।
একদম রেডি।
100% রেডি।
দেখুন, কোভিডটা এটা তো অনেকবারই হয়েছে, আমাদের অলরেডি হসপিটাল এস্টাবলিশ ছিল, এখনো আমাদের একটা আইডি ব্লক রয়েছে, যেখানে এই মুহূর্তে আমাদের তো শিলিগুড়িতে এই মুহূর্তে কোনো কেস নেই। সারি কেসের সার্ভিলেন্স যেরকম হয়ে থাকে সেরকম হচ্ছে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে অন্য অন্য স্টেটে কেসগুলো বাড়ছে, সেই হিসাবে অবভিয়াসলি প্রিভেনশনটা নেওয়া খুব দরকার। যেহেতু এই স্ট্রেনগুলো সেই পুরনো স্ট্রেনই মোটামুটি ঘোরাফেরা করছে ওমিক্রনের মতো, সেক্ষেত্রে হয়তো যে যারা নর্মাল পার্সন আছে তাদের সেরকম কিছু সিভিয়ার সিমটমস হবে না, হওয়ার চান্স কম আছে, কিন্তু প্রিভেনশন নেওয়া ভালো। অল্প জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো হলে একটু সাবধান থাকা, আগে যেরকম মাস্ক ইউজ করা, ভিড়ের মধ্যে না যাওয়া, এটা একটা জরুরি। আরেকটা হচ্ছে যারা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, যাদের ডায়াবেটিস আছে বা কিডনি ফেলিওর আছে বা অন্য কোনো ট্রান্সপ্লান্ট হয়ে আছে, তাদের একটু সাবধান হয়ে যাওয়ার কথা, কারণ অনেক সময় এইসব পেশেন্টদের ক্ষেত্রে এগুলো সিরিয়াস হয়ে যেতে পারে। তো এই মুহূর্তে এখন প্রিভেনশন নেওয়া সবার জনগণের পক্ষে, স্পেশালি যারা ইল তাদের মেন দায়িত্বটা থাকে। আর হসপিটাল হিসেবে আমাদের হসপিটালে সেখানে যা রয়েছে আমাদের oxygen concentrator, medicine, bed, oxygen bed, ventilator সবই রেডি আছে। কোনো সিরিয়াস পেশেন্ট যদি ভর্তি হয় তাহলে সেটা আমরা আশা করি ট্যাকেল করতে পারব।
আইসোলেশন এখন 20 বেডস রেডি আছে। আমাদের একটা অলরেডি ওয়ার্ডই আছে, এটা নিউ IT block বলে, সেখানে সমস্ত ধরনের আইসোলেশন পেশেন্টই থাকে।
কি বলছেন যে শহরবাসী মাস্ক পরে এখন থেকে ঘোরাঘুরি করা উচিত, প্রিভেনশন, ফর the prevention?
দেখুন, এটা তো চিরকালই, শুধু কোভিড কেন, এখন নর্মাল ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রেও দেখবেন অনেকে মাস্ক লাগায়, পলিউশন আছে সেখানেও অনেক মাস্ক লাগায়। তখন এক মাস্ক লাগানোটা তো এখন depend on the person to person হয়ে গেছে।
নতুন এসওপি কি বলছেন?
নতুন এসওপি এখন অবধি সেরকম কিছু গাইডলাইন আমাদের আসেনি এই মুহূর্তে, কিন্তু যেটা নর্মাল ব্যাপার সেটা হচ্ছে যে ভিড় থেকে, অজানা জায়গা থেকে ভিড়ের মধ্যে না যাওয়াই ভালো। আর যারা অসুস্থ থাকবে তারা সেই সময় যখন অসুস্থ থাকবে, এটা নর্মালি কারো যদি একটা ইনফ্লুয়েঞ্জা হয়, সর্দি কাশি হয়, সেও যদি মাস্ক না লাগায় অন্য লোকটাও ইনফ্লুয়েঞ্জা হয়ে যাবে। এটা তো রেসপিরেটরি ডিজিজ, তো সেই রেসপিরেটরিতে মাস্ক লাগালে তো বেটার, পাশের লোকটা বা পাশের বন্ধুটা হবে না। এটা তো নিজেরই প্রিভেনশনের ব্যাপার।